দেখি না তোলা সাইয়া করে যে আমার হুজুর আইতরা হজরত আমির শরীয়ত আল্লামা তৈবুর রহমান রহমতুল্লাহ আলাইহির জানোর টুকরা হজরত আবুল মৌলানা আবুল খের সাহাব দামদ বরকাতুহুম আইস্তান লাগি ইন্তজার কররা নি না না মাতই না ভাই এখন হুজুরের লাগি ইন্তজার কররা নি না না? আমি তো এক গুনেগার, আপনার তোর গাঁৱর মানুষে, আমি গাঁৱর এক বাচ্চা খেউরর বাতিজা খেউরর বাইক না, আমার বাই চাও বাই হল তাই নাই বা হুজুর আইবা, আমি অন্য গাড়ি লইয়া ইয়ার আমার বড় বড় বাইআইন যেগুলো বাইআইন তোর লাগি মানছে ইন্তজার করই অন্য বাড়সাইতরা Ruhul Islam nadvi সাবাইতরা নিনা না। আল্লাহ ই কোরআন আর হদিস ইজ্জত দিস আপনাইতে হই হইতরা মনে মনে ই বাচ্চা আমার বাচ্চা যদি আলিম বানাইলে এগে খাইব কিতা, এগে খাইব কিতা? নর্মালি তো আমরা সবে মাছ মাংস সবজি খাই আর নানি, এর বাদেও যদি আপনি ডাউট করো আপনার বাচ্চা খাইব কিতা, তে তো যদি ডাউট থাকে তে মনে হয় আপনার বাচ্চায় গুফর খাইব, আপনার বাচ্চায় গু খাইব, সেনে এগো আলিম বলি গেলে খাইব কিতা, আপনার ডাউট কিতা খাইব? যাই না হুজুরে দিয়া জিগাই এ দুই মাস তিন মাস আগে থাকিন প্রোগ্রাম যদি তাকে হুজুর কিতা আইটেম খাইব খুব কহা, ও এখন আমি আগে থাকিন কইয়া ওয়াজ বাদে খাইতাম না, যার বাড়ি খানি কই মুজি না খাইতাম না, আরেক জায়গাত মানছে বাড়সাইতরা আমার ও যে বাড়িত খানি বনছে তান্ডে দিগাইবা কয়দিন তাকিন খানির ইন্তজার কররা, কিলা খানি তাইন বানাইতরা, কিলা মা বই নখলে খানি বানাইতরা, আর আপনি আপনার আওলাদ দিতে হইতরা খাইবাই কিতা, তে তো ওটা খাইব হে, কিলা খাইব? দুনিয়ার মানুষে কিতা দিয়া খাইবাই? মাতই না, রাগ করিও না আপনার দেখান হকিকত ওখান মাতিয়া আমরা বাদ কিতা দিয়া খাই, থোড়া দূরে কই থোড়া কই না কিতা দিয়া খাই ভাই, হাত দিয়া ভাত আমরা খাই, তে কিতা লাগিন আপনার ছেলে মাদ্রাসাত দেবার বাদে কইন খাইব কিতা দিয়াই গে, তে তো ফাও দিয়া খাইব হে। হাফিজে কোরআন হয়ে গেলে আর খাবার নাই। হ্যাঁ আপনি দেখবা হাজার হাজার বাচ্চাইন তোরে বড় বড় চাকরি করনেওয়ালা, বড় বড় ডিগ্রি হাসিল করনেওয়ালা চুরির মধ্যে ধরা খাইছুন, এরবারে ড্রাগসের মধ্যে ধরা খাইছুন, বড় বড় আমার ভাই হল ডিগ্রি লনেওয়ালা কারাপ্ট কারাপশনের মধ্যে ধরা খাইছুন, কিন্তু আপনি কোনো মাদ্রাসা আজকুর দিন পর্যন্ত আপনাদের এই ফদি ফদুমনি হাফিজিয়া মাদ্রাসা ফড়নেওয়ালা কোনো হাফিজে হাফিজে কোরআন রে আপনার ইলা কোনো কারাপশনের মধ্যে ফাইসলা আপনি ফাইসলা কেউ? আজ যদি ও চাকরিয়ান যেগুলো পাই না শুন বেয়াদবি মাফ করবা হকিকত যেখান হইয়া যদি সরকারে যদি মাসে মাসে যদি বছরে বছরে টেকা যদি বাড়ায় না, হরতাল রাস্তাত করুন না না, উকিল হলে হরতাল করুন না না, ডাক্তার হলে হরতাল করুন না না, আপনি রোডও ফাইবা রাস্তা বন্ধ করিয়া তারা হরতাল কররা, সরকারে বেতন বাড়ানি লাগবো, কিন্তু আল্লাহর কসম মেসা বগলরে তুমি দেন পাঁচশো টাকা দিবা, কোনদিন রাস্তার মধ্যে হরতালও তারারে দেখতা না, কোনদিন দেখতা না। আর গ্যারান্টি দিয়া কেয়ামত পর্যন্ত কোনো আলিমে দিন দুই হাজার তিন হাজার বেতনও যদি দিলাই রাস্তার মধ্যে কোনো দিন তারা খাড়া হইতা না। আল্লাহর নবীর সুন্নত ফড়নেওয়ালা আর যদি কুচু থাকে না, নবী দিয়ে গামছা দিয়ে ফাত্তর বান্দিসলা, আল্লাহর কসম গামছা দিয়ে ফাত্তর বান্দিয়া জীবন খাটাইলেইমু, আর যদি রইতে পারি না, উলামায়ে কেরাম হলে আল্লাহরে কইবা আল্লাহ, ইমামে বুখারীর লাখান কইবা আল্লাহ জমিন মনে হয় আমরার লাগি তঙ্গ হই গেছে, আমরারে উঠাইলা আল্লাহ উঠাইলেইবা আমরারে, তবে কোনোদিন খেউরের সামনে হাত ফাতাইতাম না।
আজ ফাতাইলাম না কোনোদিন আমরা ওলামাই কেরাম হলে। আবার ও আলিম বানাইতে আপনি ডরাইতে আপনার বাচ্চা খাইব কিতা, আপনার বাচ্চা ফিন্দিব কিতা? ও যে ড্রেস ফিন্দিছি ইনো খেউরের কাছে এই ড্রেস ফিন্দ নাই, যে দাম আমার ড্রেসও রইব, যে দাম হুজুরের ড্রেসও রইব, কিতা আমরা সূচি আর যে আল্লাহর নবীর ওয়ারিসি নকলে খাইবা কিতা? জমানায় সুলুট করে জমানায় হজরত আমিরের শরীয়তরে নিজের সবকে দেখছি করোড়পতি আরবপতি হলে ঘন্টা ঘন্টা বর খাড়া তখন স্যান্ডেল বইয়া লইয়া দিতা, স্যান্ডেল লইয়া বইয়া দিতা, এক এক ঘন্টা ঘন্টা বর খাড়া তখন হজরতে সময় দিতা, বাড়িত নিয়া খাওয়াইয়া এর বাদে টেকা হাদিয়া দিয়া খান্দিতরা, ও হুজুর আল্লাহর খুশনসিবি কোন দিন মনে হয় আমার মার বাফর আর আমার মনে হয় এবাদত আল্লাহ কবুল করি লইছ, আপনার লাখান এক ব্যক্তিরে আমার বাড়িতে আল্লাহ তৌফিক দিছ আনবার। আমার বাড়ি বেশ দূরই না, ও খান্দা সানাপট্টি। আমার আব্বা নীলবাগান ঈদগার মধ্যে আমি নমাজ পড়াই, ফার্স্টর সফ আব্বা খাড়া বুয়াত, আমি দেখি আর এক ফাও তলে দিয়া আর এক ফাও উঠাইয়া আব্বা বই রইছেন, দুই চকুর বান ভাঙ্গি গেছে। আর আমি নীলবাগান ঈদগার মধ্যে সবর সামনে বয়ান করিয়া আমার আব্বার বাই যে সময় চাইছি রহমতুল্লাহ আলাই, দেখছি দুই চকুর বান ভাঙ্গিয়া ফানি পড়ে। ওই সময় আমি কইছি আমার আব্বার এই চকুর ফানি দুঃখর ফানি বারণ না, আমার আব্বার চকুর ফানি খুশির ফানি বারর। যে তাইন দেওয়ালা এক ছেলে তৈয়া গেছেন, যে ছেলে আমার জীবনও তো আমার সামনে হাজার হাজার মানুষের সামনে দিনের আলোচনা করতে পারে। আল্লাহ নবীর মা যে সময় দুই বছর মারা গেছেন, মক্কার আর মদিনার মাঝখানো আবুয়া নামি জায়গা, মরবার আগে নবীজি দুই বছরের আসলা বাচ্চারে ডাকিয়ে আনছেন, আনিয়া গেছেন বেটা হর নতুন ফুরানা হইব আর হর থাকনেওয়ালা জিনিস একদিন যাইবগি, আমিও একদিন যাইবগি, কিন্তু আমার নাম চিরস্থায়ী জীবন কেয়ামত পর্যন্ত আমার নাম থাকবো। আল্লাহ নবীর মায়ে কইসলা কেন আমার নাম থাকবো? ও বেটা আমি তল্লাখান এক সন্তানরে জন্ম দিয়া যাই আর হোকা সুবহানাল্লাহ, তল্লাখান সন্তান রে আমি জন্ম দিয়া যাই আর আমার নাম চিরস্থায়ী থাকবো। আমার এক সন্তান রে যদি ভাই জন্ম দিয়া রাত তনহাইর মধ্যে খান দিয়া ও বাচ্চারে আল্লাহর গেছে গ্রহণ করাইলাই, বড় আলিম, বড় মুহাদ্দিস, বড় মুফতি, বড় হ্যাঁ কাজী, বড় হ্যাঁ মুফাসসির আপনি বানাইলেন যদি রেহতি দুনিয়ায় আপনারে ইয়াদ করবো, রেহতি দুনিয়ায় আপনারে ইয়াদ করবো। আর এটা বাচ্চাইন আর এটা হ্যাঁ নসল তৈয়ার করার জায়গা হইল তা মাদারিস, নবীদের বাগান। এটার প্রতি মহাব্বতর নজরে আমরা চাইতাম মাল দিয়া, জান দিয়া, ইজ্জত দিয়া, আবরু দিয়া আমরা এটা মাদারিসর সাহায্য করতাম, কর্ম তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার খোয়া হোনার তাকিন। হুজুর।